পঁচিশ লক্ষ টাকা প্রতারণা করে পলাতক অভিযুক্ত, টাকা খুইয়ে থানার দ্বারস্থ হলো প্রতারিত ব্যক্তি। অভিযোগ, পার্টনারশিপে জমি কেনার নাম করে শিলিগুড়ি মহকুমা পরিষদের বাগডোগরা মসজিদ পাড়ার এক ব্যবসায়ী বিন্দেশ্বর প্রসাদ সিং এর কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা নেয় এলাকারই তার পরিচিত এক ব্যক্তি। স্থানীয় বাসিন্দা হওয়ার সুবাদে তারা দুজনে চুক্তিভিত্তিকভাবে জমির ব্যবসায় যুক্ত ছিল। এদিকে সেই সম্পর্কের সুযোগ নিয়ে বিন্দেশ্বর বাবুর থেকে প্রথমে নগদ এবং পরবর্তীতে চেক, তারপর ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কয়েকবারে মোট পঁচিশ লক্ষ টাকা নেয় ওই ব্যক্তি। অভিযোগ, প্রতারিত ওই ব্যক্তি বলেন, আট বিঘার একটি জমি কিনে সেই জমিতে অংশীদারি হিসেবে দুজনের অর্ধেক দাবিদারি থাকবে, সেই হিসেবে চুক্তিও হয়। তবে অভিযোগ সবই ছিল ভুয়ো। প্রথমে চার লক্ষ টাকা নগদ, তিন লক্ষ টাকা চেক এবং তিন লক্ষ টাকা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে মোট দশ লক্ষ টাকা নেয় ওই ব্যক্তি। পরবর্তীতে ফের পনেরো লক্ষ টাকা নেয়। এরপরেই বিন্দেশ্বর বাবুর ফোন কল এড়িয়ে যেতে থাকেন তিনি। তিনি ধীরে ধীরে বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। এরপর প্রতারক ওই ব্যক্তির বাড়ি গেলে তিনি জানতে পারেন গা ঢাকা দিয়েছে ওই ব্যক্তি। এরপর বাগডোগরা থানার দ্বারস্থ হন তিনি। তিনি অভিযোগ করেন প্রতারণা হয়েছে তার সঙ্গে। প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে, অবিলম্বে ওই ব্যক্তিকে খুঁজে যথাযোগ্য সাজা দেওয়া হোক বলে দাবি জানান তিনি। এদিকে অভিযুক্ত ওই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি।
এসেছে।
আমি থানায় এসেছি, ইনি আমার ক্লায়েন্ট ইন্দেশ্বরজি। ইনি আমাকে পাঁচ ছটা এগ্রিমেন্ট দেখায়। সেই এগ্রিমেন্টে দেখছি আমি এনার সাথে এক পার্টনারশিপ এগ্রিমেন্ট হয় এক ভদ্রলোকে, ওনার পাড়ায় মসজিদ পাড়াতেই থাকে, সন্টু দত্ত নাম। ওনাকে ট্রাস্ট মানে ওনার ট্রাস্ট আর্ন করে ওনার যে জমি আছে সেটাও খোঁজ পেয়েছিল। যারা আপনার তোমরা জানোই, যারা চিটিং করে তারা অ্যাট্রাক্ট করে, নিজেদের সুন্দর করে কথাবার্তা বলে, নিজেদের প্রভাব প্রতিপত্তি দেখিয়ে। ওনাকেও তাই করেছিল, আপনার জমির কাস্টমার আমি এনে দেবো, আপনার জমি ভালো দামে বিক্রি করে দিব, তো করিয়েও দিয়েছিল। তারপরে সেই জমির টাকাটা কি করে হাতাতে পারবে ও প্ল্যান করে। প্রথমে এনাকে পার্টনারশিপ একটা এগ্রিমেন্ট করায়, যেখানে ইনি পার্টনার হিসেবে দশ লাখ টাকা দেন, উনি কিন্তু কোনো টাকা দেন না। তারপরে বাকি আরও যে পনেরো লাখ টাকা ওনার অ্যাকাউন্টে ছিল সেই টাকা তোলায়, তুলিয়ে বলে এক কাজ করো, তুমি সেই টাকা দিয়ে আমার একটা জমি আছে, সেই জমিটা তোমার বইয়ের নামে আমি রেজিস্ট্রি করে দিব, তুমি একটা এগ্রিমেন্ট করে পনেরো লাখ টাকাও দাও। এইভাবে পঁচিশ লাখ টাকা নিয়ে নেয়। বাদ মে যখন এ জানতে পারে যে ওই যে দশ লাখ টাকা নিয়েছে যে জমি দেখিয়ে পার্টনারশিপ বানানোর জন্য, সেই জমিরও ও মালিক না, সেই জমির তো মালিক তো পরে, ওই জমি অ্যাডভান্সও করেনি ও, জবকে একে স্বপ্ন দেখিয়েছে প্লটিং করে দুজনে বিক্রি করবে।
মানে সম্পূর্ণটাই ভুয়ো।
আর সম্পূর্ণটাই ভুল, প্রথম থেকে লাস্ট অব্দি ও লাই বলেছে, শুধু মিথ্যেই বলেছে। আর যে পনেরো লাখ টাকা নিয়েছে সেই পনেরো লাখ টাকাটাও জাস্ট ওকে একটা অন্যের কাগজ দেখিয়ে, মানে ভুয়ো একটা এগ্রিমেন্ট বানিয়ে, এর মধ্যে এদের হয়তো উকিলও জড়িত, ঠিক আছে, সবাই সবকিছু জানে, টাকা নেওয়ার পরে পালিয়ে গেছে। ইনি যখন বুঝতে পেরেছেন ইনি একটা বড় চিটিং চিটিংবাজির মুখোমুখি হয়েছে, ওনার ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট ওনার সেই ধারায় আর ফোর টোয়েন্টি ধারায়, যেটা এখন তিনশো আঠারো এ, আর ইন আদার লস, আরও যাবতীয় ধারা যেগুলো এই চিটিংবাজির আন্ডারে পড়ে, তা দিয়ে আমরা একটা সুনির্দিষ্ট ধারা দিয়ে আমরা অভিযোগ করতে এসেছি এই ধারায়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।